নমস্কার বন্ধুরা, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে শেখাবো শেজওয়ান রাইস। বানানো খুবই সহজ। বাড়িতে যদি চিকেন আর শেজওয়ান সস থাকে তাহলে চটজলদি কিন্তু এই রাইসটা তোমরা বানিয়ে নিতে পারো। আর এই শেজওয়ান সসটা তোমরা যে কোনো বড় মুদিখানার দোকান বা সুপার মলে পাবে। শেজওয়ান রাইস বানানোর জন্য আমি এখানে এক কাপ দেরাদুন রাইস চাল আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাকে দেখতেই পাচ্ছ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম লেবুর রস, এক চা চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, আর এক চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম রসুনের পেস্ট। এবার সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে চিকেনটাকে কিন্তু আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। আর চালটা আমাদের আধা ঘন্টা ভেজানো হয়ে গেছে, তাহলে চলো আগে ভাতটা করে নিই। ভাতটা করার জন্যে আমি ডেচকিতে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটে যাবে তখন চালটা দিয়ে দেবো। চালটা দেওয়ার পর দশ মিনিট বাদেই কিন্তু ভাতটা হয়ে যাবে। যেহেতু চালটা ভেজানো ছিল আর এই চাল সবাই জানো হতে সময় লাগে না। ভাতটা আমার হয়ে গেছে, একটু শক্ত থাকতে থাকতে নামিয়ে নেবে। গ্যাসের ওপর একটা পাত্র বসিয়ে দিয়েছি, পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ সাদা তেল। সবার প্রথমে আমি চিকেনটাকে তৈরি করে নিই। আধা ঘন্টা হয়ে গেছে, চিকেনটা আমি ম্যারিনেশন করে নিয়েছিলাম। এখন চিকেনটা আমি দিয়ে দিলাম প্যানের মধ্যে। এবার হাই ফ্লেমে চিকেনটাকে ভেজে নিতে হবে। লো ফ্লেমে কিন্তু ভাজবে না, তাহলে চিকেন থেকে প্রচুর জল বেরিয়ে যাবে। তাই হাই ফ্লেমেই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। চিকেনগুলো দেখো ভাজা হয়ে গেছে। এখন চিকেনগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে আমি আবারও এক চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচানো। এখানে পাঁচ ছটা রসুন আমি সরু সরু লম্বা করে কুচিয়ে নিয়েছি। রসুনটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় তাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এক চা চামচ মতন লবণ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। তবে একদম লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজের কালারটা যখন হালকা ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন আমি বাদবাকি জিনিসগুলো মেশাতে থাকবো। দেখো পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে কুচানো আদা। তোমরা ছোটো ছোটো করেও কুচাতে পারো। আদাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। আদা কিন্তু আগে দেবে না, কারণ আদা বেশি ভাজা হয়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সরু সরু লম্বা লম্বা করে কেটে রাখা গাজর আর বীজটা। আমি এখানে সরু সরু করে কেটেছি, তোমরা ছোটো ছোটো করেও কাটতে পারো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। এখন হাই ফ্লেমে সমস্ত সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে একেবারেই ভাজবে না, তাহলে কিন্তু সবজিগুলো একদম নরম হয়ে যাবে। আর এই রাইসের ক্ষেত্রে সবজিগুলো নরম হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট মতন সবজিগুলোকে একটু ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়ার পর কিন্তু আর বেশি ভাজবে না। ক্যাপসিকামটা দেওয়ার পর এক মিনিট নাড়াচাড়া করে নিলাম হাই ফ্লেমে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনটা। চিকেনটা দেওয়ার পর আবার সবজির সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি সবার প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আমি দু চামচ মতন টমেটো সস দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি শেজওয়ান সস। শেজওয়ান সসটা একটু বেশি করে দেবো আমি এখানে। দেখো শেজওয়ান সস নিয়েছি আমি, এখানে দু টেবিল চামচ মতন শেজওয়ান সস দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে সসটাকে সবজির সাথে এবং চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রাইসটা। যে ভাতটাকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তবে ভাতটা কিন্তু একদম নরম করবে না, একটু শক্ত থাকতে নামিয়ে ফেলবে, কারণ যখন ফ্যানটা ঝাড়বে তখনই কিন্তু ওই ভাপে ভাতটা আরেকটু সেদ্ধ হয়ে যাবে। তাই প্রথমেই যদি বেশি সেদ্ধ করে ফেলো তাহলে কিন্তু পরে আরও ভাতটা নরম হয়ে গিয়ে গলে যাবে। দিয়ে দিলাম এক চা চামচ মতন গোলমরিচের গুঁড়ো। ভাতটা একটু ঝরঝরে বা একটু শক্ত থাকতে থাকতে নামিয়ে নিলে ভাতটা ঝরঝরে হবে এবং যখন সবজির সাথে মেশাবে তখন কিন্তু ভাতটা ভেঙে যাবে না। কিন্তু ভাতটা যদি গলে যায় তাহলে সবজির সাথে মেশানোর সময় ভাতটা পুরো একদম ঘাটা ঘাটা হয়ে যাবে। এবার হালকা হাতে নাড়াচাড়া করে রাইসটাকে আমি দেখো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। শেজওয়ান রাইসটা আমার তৈরি হয়ে গেছে। এই শেজওয়ান রাইসটা কিন্তু শুধু খেতেও ভালো লাগে, এর সাথে চিকেন কষা হলেও ভালো লাগে। আমি যেভাবে বললাম এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগে। তাহলে বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর একটু শেয়ার করো প্লিজ। আর এরকম নিত্য নতুন রেসিপি জানার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।